সরে লেখাম ইয়ে করবো আর কিছু বলছেন তো সরাইছে রাত্রে এই বারোটার সময় পরছি যে মায়ের ভাঁড়তে একজন ফোন করছে আমি তো ওই আমি বাজার থেকেছি তাড়াতাড়ি বাজারে

মই আমি পাওয়ার লয় সাংগত অবস্থা আমি বাইরে বাইরে যাই কিছু দিন বাইরে গিয়ে স্যার আমার মধ্যে জানুয়ারি মাসের 13 দিনের বস てる স্যার সব করে স্যার আমি এই বন্ধ করতে বন্ধ স্যার মানে আমি জানা মত কি আমার আমার খুব অবস্থা স্যার আইছে খবর স্যার আমি কথা আমি আমি জানি না আমি মুখ মন্দিৰ দৰি ৰাই আমাৰ যোগুৰ অভিজ্ঞতা লৈ আহিম প্ৰতিমা কাৰ্যকৰী কিছু আমাৰ নাই আমাৰ ফেমিলি নাই মাৰা গৈছে এক্সিডেণ্ট হৈছি চাৰি বছৰ হৈছে ইতা আশ্ৰম ক্ৰমা ছেলে যি বাৰিডেৰিয় আমাৰ ভাল পেকে আৰু ইয়ে প্ৰতিমা অত্ৰঞ্চ যা আছে প্ৰণৱ আচাৰ্যানি সবসময় আমি কই আমার মতো যাতে এরকম খুশি না ক্ষতিগ্রস্ত আমি জানি না মা মূর্তি জনী জল সিং আসলো আসল ব্যবসায়ী যারা ওই নিচে মাংস ব্যবসায়ী করতো

শৃংখলা যাতে পৰিৱেশ लगासिलो चार दिनको थियो खजाआ आयो अब देलो আপোনাৰ যাৰা তালিকা নাই আপোনালোকে থাকিলে

এবং চরম নিষ্ঠুরতা এবং যারা এরকম খুব দরিদ্র অংশের মানুষ তাদের জীবন জীবিকা এটাকে সম্পূর্ণ স্বীকার করে এটা শক্তির যে বা অগণতান্ত্রিকতার এটা আসফল। এই গভর্নমেন্ট এরা নিজেরাই বলে তাদের পরিচালিত কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যে বিকশিত ভারত রাজ্যে বলে তারা সুশাসন ইত্যাদি ইত্যাদি যদি তাই হয়ে থাকে বিকশিত বা বিকাশ বা সুশাসন তার অর্থ কী হওয়া উচিত যে প্রত্যেকটা নাগরিকের প্রত্যেকটা পরিবারের তার জীবন জীবিকার ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছে এরকম তো এখন এটা ঘটনা যে শুধু এই লেকচনে বাজার কেন আমাদের দেশের বা আমাদের রাজ্যের এরকম বিভিন্ন বাজার শুধু আগরতলা শহর না জেলা শহর মহকুমা শহর আরও জনপথগুলোতে অসংখ্য মানুষ তারা জীবন জীবিকা নির্বাহের জন্য কীভাবে সরকারি জমিতে এসে এদের ছোটো ছোটো বাছাই করে বা কেউ টেম্পোরারি স্ট্রাকচার করে তারা ব্যবসা বাণিজ্য করেন কেন কেননা রাষ্ট্রের সরকার তাদের জন্য অন্য বিকল্প ব্যবস্থা করতে না পারার ফলেই এরা বাধ্য হয়ে এই পেশায় আসেন এবং এখানে যারা ব্যবসায়ী দেখা যাবে অনেকেই ইউনিভার্সিটির ডিগ্রি বিএ পাস করা তাদের ঘরে ছেলেমেয়েরা বহু কষ্টে তারা লেখাপড়া শিখিয়েছেন যদি তাদের সে শিক্ষা অনুযায়ী বা ছেলেমেয়ে যাদেরকে তারা মানুষ করেছেন তারা যদি সেরকম আয় করতে পারতেন তাদের এখানে সবজি মাংস মাছ বা অন্যান্য ইয়ে করে বাস্তব হতো না তাহলে পরোক্ষে রাষ্ট্র অর্থাৎ সরকার কেন্দ্র বা রাজ্য তাদের ব্যর্থতার কারণেই এরকমভাবে ফুটপাত জবরদখল হয় বাজারের গলি জবরদখল হয় এভাবে সরকারি দখল হয় তাহলে ব্যর্থতা কার তাহলে তারা যাতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে নাগরিকদের স্বচ্ছন্দ মেনটেন করার জন্য ঠিক সেরকমভাবে করতে হয় এ দায়িত্ব প্রথম রাষ্ট্রের নাগরিকের না জনগণের না জনগণের কাজ তাদেরকে সহযোগিতা করা হ্যাঁ এই লেকচমণি বাজার গোল বাজার বটতলা বাজার এগুলি সুন্দর হোক পরিকাঠামো তৈরি হোক আয়ের আরও নতুন নতুন দরজা খোলুক আমরা সবাই চাই আমরাও চাই আমরা একদম খোলা মনে আমরা সবসময় বলে থাকি সরকারের উন্নয়নের সঙ্গে আমরা আছি এটা কোন ধরনের পদক্ষেপ হ্যাঁ ওরা বলবে আমরা তো নোটিশ দিয়েছি আমরা তো মাইকে অ্যানাউন্সমেন্ট করেছি একটা নোটিশ দিলেই একটা মাইকে অ্যানাউন্সমেন্ট করলেই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে যে ব্যবসা বাণিজ্য করে তারা সমস্ত পুঁজি খাটিয়ে এখানে সংসার চালাচ্ছেন তাদের এই দুদিন আগে আগের তিন দিন আগের এই নোটিশে তার বিকল্প তৈরি হয়ে যায় তাদের সাথে বসা উচিত না তাদের সাথে বসে ঠিক আছে আপনাদের কি আমরা বিকল্প ব্যবস্থা করব সেই সাপেক্ষে আপনারা একটু অন্য জায়গাতে কদিনের জন্য ব্যবসা বাণিজ্য করব এবং যদি সরকারের ঠিক সেরকমভাবে পরিকল্পনা থাকে আমি তো বলবো এই যে কাটা খাল হ্যাক খাল আরও অসুস্থ করতে হবে গভীর করতে হবে এখন আধুনিক প্রযুক্তি এসছে একদিক থেকে খালটাকে বড় করা প্রশস্ত করা ক্ষয়প্রণালী যাতে আরও মসৃণ হয় তার উপরেই এরকম পরিকাঠামো তৈরি করে যতজন এই ব্যবসায়ী উচ্ছেদ হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন তার থেকে দ্বিগুণ তিনগুণ চারগুণকে চার গুণকে বসানো যায় কতভাবে এখানে সব মিলে মিলে যা না এটা যারা উচ্ছেদ হইলে ক্ষতিগ্রস্ত হইল কিছুই না এখানে যে জায়গাটা আছে কিন্তু মূলত হলো পরিকল্পনার অভাব পরিকল্পনার অভাব দৃষ্টিভঙ্গির অভাব আবার নির্বাচন আসলেই তারাই বলে সবকা সাথ সবকা বিকাশ এই হল সবকা সাথ সবকা বিকাশের তার উল্টা বিনাশ কটিয়ে দিল যাই হোক গতকালও আমাদের পার্টির তরফ থেকে এসছে আজকে আমরা আবার এসেছি আমাদের বিধায়ক সুদীপ সরকার আমাদের আরেকজন বিধায়ক নয়ন আছে নয়ন আছে সামনে বিধানসভার অধিবেশন আছে আমরা জোরালোভাবে আমরা তুলব শুধু অধিবেশনটা অপেক্ষা করব না আমরা উন্নয়নের বিরুদ্ধে না আধুনিকতার বিরুদ্ধে না উন্নয়নের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে আধুনিক করার জন্য মানুষকে একটু সুযোগ দিতে হবে কিন্তু এটা তো অন্যায় অমানবিক আমরা তার বিরুদ্ধে ই আওয়াজ তুলছি এবং আমি সমস্ত ব্যবসায়ীদেরকে বলবো এটা ভোটের সময় কে কোন পার্টি করবেন এটা ব্যক্তিগত ব্যাপার এটা আমাদের অধিকার কিন্তু আপনাদের যে এই মরণ বাচনের এটা এটার জন্য ঐক্যবদ্ধ থাকুক দরকার নাই ইনকলাব বলার বন্দে মাতরম বলার ভারত মাতাকে জয় বলার সবাই একসাথে থাকুন আমরা আছি এটা ভোটের জন্য না পার্টির জন্য না এটা বাঁচার জন্য তো এই জন্য এসছে আপনাদেরকে আপনাদের এই দুঃখে কষ্টে একটু একটু সহমর্মিতা ইয়ে করার জন্য কিন্তু আপনাদের পক্ষে আমরা আছি আমরা থাকবো আমরা বলবো এবং সমগ্র উন্নয়নের জন্য সরকার যদি সত্যি সত্যি উন্নয়ন চান নিশ্চয়ই